والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم

কত বান্দা আপনার দরবারে হাজির হয়ে গেল আমরা সবাই গুনা তলবার নিয়তে হাত তুলেছি আর গুনা করব না রে আর আপনার না ফারবানি না এই জীবনে করি নাই দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আবার অন্তর না পাক ওয়াল্লাই গুনা নিয়ে কবরে যেতে চাই না দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না মশার কামড় সইতে পারি না ব্যাতের বৃষ্টি সইতে পারি না গুণাগুণে কবরে গেলে দুই পারশের মাটির চা জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব তওবা করেছি maaf করে দেন

করেন আয় আল্লাহ মা বোনদের কবুল করে নেন পর্দাওয়ালা আবেদা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন পাঁচ অক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন ব্যবসা চাকরি যারা করে বরক বানায় দেন সন্তান গুলো দিনের হাত বানায় দেন আয় আল্লাহ প্রত্যেকের ঘর শান্তির ঘর বানিয়ে দেন সুন্নত জিন্দেগী দান করেন

ওলা মাতলা বাড়া দেন আওয়াজে কথায় নবীজির মহাবতে দিনের স্পষ্টতা বাড়ায় রূহানিয়াত বাড়ايا দেন আই আল্লাহ مخالفে موافق বানايا দেন জাহেরি বাতিনি दुश्মনের মোকাবেলায় বিজয় দান করেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতিলের দ্বারা দমন করে দেন আই আল্লাহ বাতিলের নিফাতী জাহির করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আই আল্লাহ শিক্ষাঙ্গনে আল্লাহর দ্বীনের পরিবেশ কায়েম করে দেন

जमीन मैं तने करती মোনাজাতের পরে অনেকে চলে যাবে কেউ গিয়া মা পাবে বাবারে ডাকবে আর এক দলে তিন যারা জীবনে আর মা বলে ডাকতে পারবে না বাবাও পাবে না ডাক দিতেও পারবে না অন্য সন্তান যখন মা বলে ডাক দেয় এতিমের কলিজাটা সিরিয়া যায় বাবা বলে ডাক দেয় কলি যায় বড় ব্যথা ও আল্লাহ জানিন এখানে কারা কারা ওই মা বাবা কবর থেকে দোয়া চায় ও সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না যতই বাহাদুরি করো ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি এখনো বাঁচতে পারো নাই ওই মা বাবার কবরে রেখে কেমন আরামে ঘুমাও ওই মা বাবার জন্য কি মায়া হবে না ওই মা বাবা তোমার আমার জন্য কত কাদাই যে কাঁদছে ওই মা বাবার কত চোখের পানি তোমার আমার জন্য তুমি এত নিষ্ঠুর কেন চোখের পানি পাথাযা দিতে পারো না ও আল্লাহ জানি না তাকায় দেখেন কারায়াত গুনার কারণে দিলটা পাথর চোখে বানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন কান্নাওয়ালা চক্ষ দান করেন কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহর বান্দারা কান্না যদি না আসে দানে বামে দেখো কা চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালা দোয়া ফেরৎ যাবে না ও আমার কলিজার যুব যাদের মা বাবা বেঁচে আছে যাও মা বাবার দৈরা দোয়া নাও এই রত্ন হারাইয়া গলি আর পাই না বাসাই গিয়া মা কে গিয়া বউবি মা ওই কোরআনের বাগানে কত যুবক

তোমার দোয়া না থাকলে আমি সম্মান পাব না আজকে আমি তওবা করেছি গুনাহ থেকে বাঁচার জন্য তুমি আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দাও মাকে যদি বলতে পারো দেখ বাপ মায়ের চোখে পানি ডাক দিয়ে বলবি বাবা আয় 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 মাথায় হাতটা দিয়ে একটা চোখের পাপি সিলিন্ডার দিবে আর শেয়াজিমের মালি

ਕੰਧਾਂ ਤੋਂ ਉਸ ਓਰੇ ਦਿਸ ਤੂ ਰਈ ਮਾ ਬਰ ਰੇ ਕਬਲੇ ਆਇ ਕੋ ਰੂਬੀ ওই মা বাবার যারা কষ্ট দিচ্ছ বনে গিয়া পাও তৈ ক্ষমা চাইও মা বাবার যদি তোমার না করে কপালে আর শান্তি পাবি বাবা ওই শিক্ষকের সাথে দাঁড়াবে আর তুমি গোপনে গিয়ে ক্ষমা চাইও আলেমের সাথে দাঁড়াবে আর করেছো করেছ গোপনে গিয়ে ক্ষমা চাইও চোখের সব ঘুমের বিছানায় ভালো মানুষ মরিয়া যায় ভালো মানুষ ঘর থেকে বের হয় গাড়ির নিচে পড়ে যায় ওরে মা বাবা কর্তুয়নীয় রাস্তায় এখনো সময় সেই ক্ষমা চাইও মা বাবা কবরে কবরের কিনারে গিয়ে চোখের পানি সারিযা কাটি ওরে বাবা মা না থাকলে আপন কেউ যদি থাকে চাচার মতো বাবার সমতুল্য খামা চাও ওরে যার বাবা নাই বড় ভাইরে ধৈরে ক্ষমা নিও ওরে বড় ভাইয়ের গায়ের থেকে বাবার ঘেরা পাওয়া যায়

করে চোখের পানি ছরে কান্না করেন ওরে একদিন ঘরে আসছেন কত আনন্দ আমার এমন দিন আসবে সাদা কাফনের বাসিন্দা হয় কবরে যাবেন ঘর থেকে সাদা কাফনে বেচাইয়া নামাইয়া নিবে ছোট ছোট বাচ্চাগুলো কা ও মা দেখা বাচ্চা গুলো মা মা বলবে জমানের আওয়াজ হবে না ওই সন্তান গুলুর মানুষ বানাইয়া যা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করো ওরে মা বাবা দশোবান না হলে সন্তান আদরবান হবে না ও আল্লাহ মা বন্ধুদের কবুল করে নেন আয় আল্লাহ এই ময়দানে আমার মত গুনাহগার কেউ নাই আয় আল্লাহ এই ময়দানে কি আপনার আদরের কেউ না আপনার পছন্দের কেউ তাই

রিয়া হাসাদ কি দূর করে দেন আয় আল্লাহ এই মজলিসের একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়ে ও আল্লাহ আমার কলিদার যুবকদের কবুল করিয়া না নামাজি বানায় দেন মা বাবা আত বলা সন্তান বানায় দেন আয় আল্লাহ সবাইকে দিনের খাদেম বানায় দেন

وقال لنا رمضان الله আহলে হক এর করেন বাতিলের মোকাবেলাে বিজয় দান করেন নবীর मोहब्बतে আমাদের মুনাজাত কবুল করেন সাল্লাল্লাহু আলা খাইর খলকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين আমিন امين امين برحمتك يا ارحم الراحمين